সম্পর্ক যতই পুরনো হোক, এই ৫টি কথা মেনে চললে সম্পর্কে ভালোবাসা কখনো কমবে না, একদম একই রকম থাকবে, বরং টান আর ভালোবাসা আরও অনেক গুণ বাড়বে। এই ৫টি কথা তোমাকে শুনতেই হবে। কি কি? নাম্বার 1, দেখো, একটা মানুষের মধ্যে যেমন ভালো আছে তেমন কিন্তু খারাপও থাকবে। একটা মানুষ যে সর্বক্ষেত্রেই ভালো হবে বা তার মধ্যে সব কিছুটাই যে ভালো হবে এমনটা কিন্তু নয়। তুমি যেমন তার ভালোটাকে গ্রহণ করবে, তার খারাপটাকেও তোমাকে গ্রহণ করতে হবে। ভুল ত্রুটি তোমার মধ্যেও যেমন রয়েছে তার মধ্যেও থাকবে। তাই ভালোটাকে গ্রহণ করলে সাথে করে খারাপটাকেও গ্রহণ করতে হবে। ভুলগুলোকে সংশোধন করে নিয়ে থাকার নামই তো জীবন। এটা করলে কিন্তু ভালোবাসা অটুট থাকবে। মনে রেখো, ভালোটার সাথে খারাপটাকেও গ্রহণ করতে হবে, ভুলগুলোকে সংশোধন করিয়ে দিতে হবে বা করে নিতে হবে। নাম্বার 2, দেখো, একটা সম্পর্কে যখন খারাপ সময় থাকে, কঠিন সময় চলে, তখন কিন্তু মানুষটির পাশে থাকতে হবে। আমরা ভালো সময়ে যারা থাকে আমাদের পাশে তাদের যত না মনে রাখি, আমাদের কঠিন সময়গুলোতে যে মানুষটা থাকে বা যারা থাকে তাদেরকে আমরা কিন্তু বেশি করে মনে রাখি বা তাদের প্রতি টান বা ভালোবাসা কিন্তু অনেক গুণ থাকে। তাই মনে রেখো, তোমার কাছের মানুষটির যখন কঠিন সময় চলবে তখন কিন্তু তোমাকে পাশে থাকতেই হবে, কারণ সেই মানুষটি কিন্তু তার খারাপ সময় সবার আগে তোমাকেই চাইবে। এই পৃথিবীর কেউ পাশে থাকুক বা না থাকুক, সে কিন্তু সর্বক্ষণ তোমাকেই চাইবে। মনে থাকবে তো? নাম্বার 3, দেখো, ইগোকে বড় করে দেখলে কিন্তু হবে না, বা ইগো কিন্তু রাখলে চলবে না একটা সম্পর্কে থাকতে গেলে। বারবার মাথা নত করা একটা মানুষের কাছে যেমন খারাপ, তেমন ভালোবাসার মানুষটির রাগ হবে, অভিমান হবে, তার অভিমান ভাঙাতে হবে, তার কাছে কিন্তু মাথা নত করতেই পারো, এতে কেউ ছোট হয় না। ভালোবাসার মানুষটির কাছে মাথা নত করলে কখনো কেউ ছোট হয়ে যায় না। তবে এটা লক্ষ্য দেওয়া দরকার যেন বারবার মাথা নত করতে না হয়। নাম্বার 4, দেখো, এটা খুব ইম্পর্টেন্ট, একটা সম্পর্কে ফিজিক্যাল টাচটা থাকা ভীষণভাবে প্রয়োজন। কেউ খারাপভাবে নিও না, ফিজিক্যাল টাচ মানে হচ্ছে একটু হাতে হাত রাখা। ধরো তোমরা দুজনে পথ দিয়ে হেঁটে যাচ্ছ, তো কাছের মানুষটির হাতটা একটু ধরা বা কাঁধে হাত দিয়ে বলা, আমি তো আছি, তোমার চিন্তা কি? এই যে ফিজিক্যাল টাচগুলো না, ছোট্ট ছোট্ট, এগুলো ভীষণ গুরুত্বপূর্ণ। এতে করে কি হয়, মানুষটি তোমাকে বিশ্বাস করবে যে না, আমার কাছের মানুষটি সত্যি আমার পাশে আছে। না হলে ভাববে যে আমার মধ্যে কি এমন কিছু খুঁত রয়েছে যাতে করে আমাকে পছন্দ করে না, কই আমার হাতে তো একটু হাত রাখে না, আমার কাঁধে তো হাত রেখে বলে না যে আমি আছি তোমার পাশে। তাই ফিজিক্যাল টাচ ভীষণ গুরুত্বপূর্ণ, মনে রেখো। কেউ খারাপভাবে না নিয়ে এটাকে অন্যভাবে দেখার চেষ্টা করো, ঠিক আছে? নাম্বার 5, এটা ভীষণ গুরুত্বপূর্ণ। দেখো, একটা সম্পর্কে কথা বলা যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনই তর্ক যত কম করবে ততই ভালো। কথা বলো, কথা বলো, শেয়ার করো, একে অপরের সাথে অনেক অনেক কিছু শেয়ার করো, কিন্তু তর্ক করবে না। কাছের মানুষটির সাথে তর্ক করলে না সম্পর্কটা অনেকটা খারাপের দিকে যায়। চুপ থাকো তাও ভালো, কিন্তু তর্কে জড়িও না, কারণ সে তো তোমারই কাছের লোক, তার সাথে তোমাকে আজীবন কাটাতে হবে। তাই তর্কে জড়িয়ে কোনো লাভ নেই। কথা বলো, কথা যত বেশি হবে সম্পর্ক মজবুত হবে, কিন্তু তর্ক যত কম হবে সম্পর্ক তত মধুর হবে। তাই তর্ক করবে না। এই 5টি কথা যদি মেনে চলতে পারো তাহলে সম্পর্ক যত পুরনো হবে, আমি মনে করি ভালোবাসাটা আরও দ্বিগুণ হবে, আরও অনেক বাড়বে এবং অটুট হবে। চলো, ভালো থাকবে।